একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়ে হওয়ার কথা পাকা। বিয়ের ঠিক এক মাস আগে হঠাৎ করে ছেলেটার ব্যবসা সংক্রান্ত জরুরি কাজে তাকে 5 মাসের জন্য বিদেশে গিয়ে থাকতে হলো। কিছুদিন পরে বিদেশ থেকে ছেলেটা তার হবু স্ত্রীকে একটা লম্বা চিঠি লেখে, প্রায় 20 পাতা। মেয়েটা এই চিঠি পাওয়ার পর কি করল? মেয়েটা প্রথমে চিঠির সামনে আর পেছনের দিকে কিছুটা পড়ে রেখে দিল। কয়েকদিন বাদে মাঝখান থেকে একটু পড়ল, আবার কিছুদিন বাদে সে আর কিছুটা পড়ল, পুরোটা পড়া হলো না। এর থেকে কি বোঝা যায়? এর থেকে বোঝা যায় মেয়েটা তার হবু স্বামীকে ভালোবাসে না। হয়তো ছেলেটা খুব ধনী, হয়তো ছেলেটাকে বিয়ে করার পরে অনেক কিছু সুযোগ সুবিধা মেয়েটা পেতে পারে, তাই সে ছেলেটাকে বিয়ে করতে চায়। অনেক মানুষের কাছে ঈশ্বরের সাথে তাদের সম্পর্ক হলো, আমি ঈশ্বরের কাছ থেকে কি পাব, তিনি কি আমার জীবনকে আরও আরামদায়ক করতে পারবেন? যখন আমার জীবন কঠিন হয়ে যাবে তখন কি তিনি আমার সব প্রার্থনার উত্তর দেবেন? যে মানুষটি ঈশ্বরের কথা, মঙ্গল সমাচার পড়েনি, সে ঈশ্বরকে ভালোবাসে না। সে ওই মেয়েটির মতো। মেয়েটি যেমন চিঠিটা পুরো পড়েনি, কারণ সে ওই ধনী ছেলেটাকে বিয়ে করতে চায়, তার ধন দৌলত, বড় বাড়ি, দামি গাড়ি, সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য। মেয়েটি ছেলেটাকে সত্যি ভালোবাসলে ছেলেটা যে কষ্ট করে অত লম্বা চিঠিটা লিখেছিল তা গুরুত্ব দিত এবং চিঠিটা পুরোটা পড়ত। অনেক মানুষই আছেন যারা ঈশ্বরের থেকে সব রকম সুযোগ সুবিধা গ্রহণ করতে চায়, কিন্তু ঈশ্বরের কথা, বাইবেলটা প্রথম পাতা থেকে শেষ পাতা অবধি পুরোটা পড়েইনি। আর এটার মানে হলো সে ঈশ্বরকে কোনো গুরুত্বই দেয়নি। আমাদের উচিত ঈশ্বরের কথা অর্থাৎ বাইবেল শুরুর পাতা থেকে শেষ পাতা অবধি পড়া। আমাদের জীবনে এই পরিবর্তন আনা খুবই দরকার।